বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আলহামদুলিল্লাহ, আমি তেলাওয়াত করলাম সূরা হাশরের 19 নম্বর আয়াত। আল্লাহ এখানে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন। সেটা হচ্ছে আল্লাহ বলছেন যে তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহকে স্মরণ করে না, আল্লাহকে ভুলে গেছে, সেই জন্য আল্লাহ তাদের নিজেদেরকেই ভুলাই দিছে, মানে তারা তাদের নিজেদেরকেই ভুলে গেছে এবং তাদের অধিকাংশ ছিল ফাসেক। মানে আল্লাহ এখানে বলতেছে যে আমি যদি আল্লাহকে ভুলে যাই, আমি নিজেই আমাকে ভুলে যাব, আমার অস্তিত্ব কি, আমার রিয়ালিটি কি, আমি কি উদ্দেশ্যে পৃথিবীতে আসছি এবং আমার অ্যাজ এ মানুষ, অ্যাজ এ মুসলিম হিসেবে আমার ফাংশন কি, এই সব কিছু আমি ভুলে যাব। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। তো এখানে প্রথম একটা পয়েন্ট যেটা বলবো, যেটা হচ্ছে আমাদের ভিতর দুইটা অংশ, একটা হচ্ছে আমাদের physical appearance, physical body, আর একটা হচ্ছে রুহ, ভিতরের একটা অংশ, যেটা হচ্ছে মেইন পার্ট। আমাদের বাইরের যে বাহ্যিক পার্ট, এটা জাস্ট খোলস। এটার নিয়ম, এটা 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 কীরকম, ছোটোবেলার থেকে একরকম চেহারা, আস্তে আস্তে চামড়া একটু টাইট হয়, আস্তে আস্তে চামড়া ঘুচায় যায়, মানুষ বৃদ্ধ হয়। তাহলে ছোটোবেলা বাচ্চা থেকে একবার বৃদ্ধ পর্যন্ত মানুষের পরিবর্তন, শারীরিক পরিবর্তন চলে আসে এবং আস্তে আস্তে সে মৃত্যুর দিকে চলে যায়। কিন্তু অন্তরের যে একটা বিষয়, অন্তরের কিন্তু এরকম ট্রানজিশন হয় না যে প্রথমে একটা আস্তে আস্তে ওঠা, তারপরে একটা পিক, তারপরে একটা ডাউন, এরকম না। অন্তরের বিষয়টা হচ্ছে অন্তরে যদি ভালো কিছু দেওয়া হয় সে ভালো বের করবে এবং সেটা কন্টিনিউয়াস হতে থাকবে। অন্তরের ভিতরে যদি কেউ খারাপ কিছু নেয় তাহলে সেটা খারাপভাবেই গ্রো করবে, মানে রুহের ভিতরে, রুহের সাথে সম্পর্কিত। রুহে যদি মানুষ আলোকিত করে, রুহতে যদি আল্লাহর কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি সে নিতে থাকে, তাহলে এইটা ইনক্রিজ করবে এবং এটা বাড়তে থাকবে। এটার সাথে শারীরিকের কোনো সম্পর্ক নাই যে এটা ইনক্রিজ হবে যদি সেখানে ভালো কিছু যায় এবং এটা ডিক্লাইন হবে যদি সেখানে খারাপ কিছু যায়। তো এই একটা পার্ট যে আমাদের উপরেরটা হচ্ছে খোলস। তো আল্লাহ বলতেছে যে যদি আমি আল্লাহকে ভুলে যাই তাহলে আমি আমার নিজেকে ভুলে যাব, মানে আমার ভিতরের যে একটা এক্সিস্টেন্স আছে, আমার ভিতরের যে একটা রূহ আছে, এটাকে আমি ভুলে যাব, এটাকে আমি কেয়ার করতে ভুলে যাব। আল্লাহ একটা কথা বলছে, কোরআনকে আল্লাহ পানির সাথে তুলনা করছে। আমার শরীরের জন্য যেরকম আমার প্রতিদিন পানির দরকার, পানি ছাড়া আমি বাঁচতে পারবো না, পানি ছাড়া আমি চলতে পারবো না, তেমনি আমার অন্তরের জন্য আল্লাহ বলতেছেন, এই রুহের জন্য আল্লাহ বলতেছেন কোরআনটা হচ্ছে সেই পানির মতো। তো আমি আমার শুধু বাহ্যিক অ্যাপিয়ারেন্স, বাহ্যিক দিক, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত শুধু বাহ্যিক চাহিদা মেটানোর জন্য সবকিছু করতেছি, কিন্তু রুহের যে একটা খোরাক আছে, রুহের যে একটা খাওয়ার আছে, এইটার সম্পর্কে আমি সচেতন না। তো আল্লাহ বলতেছে যদি আমি আল্লাহকে ভুলে যাই তাহলে আল্লাহ আমাকে ভুলাই দিবে। মানে আমার যে একটা ভিতরের এক্সিস্টেন্স আছে, রুহের যে একটা এক্সিস্টেন্স আছে, এবং সেটাই যে মেইন এক্সিস্টেন্স, সেটাই যে একটা মানুষের মূল্যবান সম্পদ, সেটাই যে মানুষের সবচেয়ে মূল্যবান, সেটা আমি ভুলে যাব। তাহলে শুধু খোলস। আচ্ছা, আর একটা পার্ট এখানে আল্লাহ একটা আয়াত আছে কোরআনে এরকম যে যখন মানুষ আল্লাহর কথা শুনে না, আল্লাহকে পাত্তা দেয় না, তখন হয় কি, তখন তার জন্য একটা শয়তান নিযুক্ত হয়ে যায় অটোমেটিক। মানে সে আল্লাহকে পাত্তা না দিলে তার জন্য একটা শয়তান নিযুক্ত হয়ে যায় এবং সেই শয়তান তার সাথেই থাকে। সেই শয়তানের কাজ কি? সেই শয়তান করে কি, সেই শয়তানই মানুষকে ভালো পথের দিকে আগাতে দেয় না এবং মানুষ মানে ভালো পথে ভালো কাজে তাকে বাধা দেয় এবং মানুষ মনে করে সে সৎ পথে আছে। এই যে এইখানে হচ্ছে ফ্যাক্ট। আমি যখন আমাকে ভুলে যাব, আমি যখন আল্লাহকে ভুলে যাব, তখন আমি আমার সেই ভিতরের ভালোটাকে ভুলে যাব এবং আমি ভালো খারাপ ডিফারেন্সিয়েট করতে পারবো না, কারণ আমি আল্লাহকে সাথী মানিনি, আল্লাহর কথা আমি বুঝিনি, আল্লাহর কোরআনকে আমি দেখিনি, কোরআনকে ফলো করিনি, জন্য কি হচ্ছে আমি অটোমেটিকলি একটা শয়তানকে আমি ফলো করতেছি। এটা হচ্ছে বেসিক কথা। তো আমি যখন শয়তানকে ফলো করতেছি, শয়তান যখন আমার বন্ধু হয়ে যাচ্ছে, তখন শয়তান আমাকে গাইড করতেছে এবং মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্ট যেটা হচ্ছে আমি ভালো মন্দ ডিফারেন্সিয়েট করার ক্ষমতাটা হারাই ফেলতেছি। আমার কোনটা ভালো কোনটা খারাপ এটা আমি ডিফারেন্সিয়েট করার ক্ষমতার হার হারিয়ে ফেলতেছি। এবং আরেকটা কি কাহিনী হচ্ছে, সেটা হচ্ছে এখন যে কনফিউজিং ওয়ার্ল্ড, এত এত ইনফরমেশন, কোন দিকে ফলো করব, একে ফলো করব না একে ফলো করব, এই একরকম কথা বলতেছে, এক একটা বিষয়ে হাজারটা মতামত। তো একটা মানুষ, একটা সাধারণ মানুষ, একটা মুসলিম কোন দিকে ফলো করবে, কোন দিকে যাবে, এটাও কনফিউজিং। তো এই কনফিউশন দূর করার জন্য, এই কনফিউশন আরও বাড়বে যদি আমি আল্লাহর কথা না শুনি এবং আল্লাহর কথা যদি আমি না বুঝি, না জানার চেষ্টা করি, তাহলে আমি কনফিউশনের ভিতরেই পড়ে থাকবো। এটা একটা ফ্যাক্ট। আরেকটা যে ফ্যাক্ট সেটা হচ্ছে আল্লাহ বলতেছেন, তারপরে পরবর্তীতে একটা আয়াতে এক জায়গায় বলতেছেন আল্লাহ, একটা জায়গায় বলতেছেন আল্লাহ, একটা দোয়া আমরা পড়ি যে হে আল্লাহ, আমাকে সৎ পথে পরিচালনা করার পরে আমাকে বক্র পথে চালায়ও না। মানে আমাদেরকে গাইডেন্স দেওয়ার পরে আমাদেরকে খারাপ পথে মানে বক্রতার পথে চালায়ও না। তো আল্লাহর কাছে দোয়া করা। আর আরেকটা ফ্যাক্ট যেটা আমরা এর থেকে পরিত্রাণ পাবো কীভাবে কিংবা এর থেকে মুক্তি পাবো কীভাবে, আমরা যেন আমাদেরকে না ভুলে যাই সেজন্য আমাদের আল্লাহকে মনে রাখতে হবে, আল্লাহর রিমেম্বারেন্স। এখন আল্লাহকে কিভাবে রিমেম্বার করব? আল্লাহর কোরআনের মাধ্যমে, আল্লাহর কোরআনের সাথে সম্পর্কের মাধ্যমে। আর আরেকটা দোয়া আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখাচ্ছেন এরকম একটা দোয়া, খুবই সুন্দর একটা দোয়া। সেটা হচ্ছে বলতেছেন যে আল্লাহুম্মা আরিনাল হাক্ক হাক্কান অরজুকনা তিবাআ ও আরিনাল বাতিলা বাতিলান অরজুকনা তিনাবা। মানে এখানে বাংলাটা হচ্ছে যে হে আল্লাহ, আমাকে হককে হকের মতো দেখাও এবং সেই হকে চলার তৌফিক দান করো, এবং বাতিলকে বাতিলের মতোই দেখাও এবং সেই বাতিল থেকে বিরত থাকার তৌফিক দান করো। খুবই ইম্পর্টেন্ট কথা। তো আমি যদি আল্লাহকে ভুলে যাই, আমি নিজেকে ভুলে যাব, এবং আমি নিজেকে ভুলে গেলে কি হবে, আমি কোথা থেকে আসলাম, এটা আমি ভুলে যাব, এবং আমার দুনিয়াতে মুসলিম হিসেবে ফাংশন কি সেটা আমি ভুলে যাব, এবং আমার গন্তব্য কোথায় সেটা আমি ভুলে যাব, আমি আমার লক্ষ্য থেকে বিরত হয়ে যাব। আর দোয়াটার ফ্যাক্টটা কি, যে আমরা সাধারণত যদি আমি আমার নিজেকে ভুলে যাই, আমার রুহকে ভুলে যাই, আমি যদি আল্লাহকে ভুলে যাই, তাহলে আমি ভালো মন্দ ডিফারেন্সিয়েট করতে পারবো না এবং ভালোটাকে খারাপভাবে নেব। এবং একটা আয়াতে তো কোরআনে এরকমও বলতেছে যে তারা মানে খারাপটাকে এনজয় করতেছে, মানে খারাপটা, শয়তান কি করে মানুষের খারাপটাকে সুশোভিত করে, মানে সে খারাপটা করে এনজয় ফিল করতেছে এবং সে মনে করতেছে it's okay, it's fine. তো এই ডিফারেন্সিয়েট করার ক্ষমতাটা, ভালো মন্দ ডিফারেন্সিয়েট করার ক্ষমতা আমি হারায় ফেলবো। সেজন্য আমাদের উচিত আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক তৈরি করা। আল্লাহ আমাকে কি বলতেছেন এটার সাথে সম্পর্ক আমি যখন তৈরি করব, তখন আমি ভালো মন্দ ডিফারেন্সিয়েট করার ক্ষমতা আস্তে আস্তে অর্জন করব এবং আল্লাহ আমাকে সে তৌফিক দিবে। এটাই আমাদের চাওয়া আল্লাহর কাছে। আর বেশি বেশি দোয়া করা আল্লাহর কাছে, এই দোয়াটা করা, হে আল্লাহ তুমি আমাকে হককে হকের মতোই দেখাও এবং এই হকের পথে চলার তৌফিক দান করো, আর বাতিলকে বাতিলের মতোই দেখাও, যেন আমরা সেই বাতিল থেকে বিরত থাকতে পারি। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক, আমিন।